নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর গার্ডেনিং রিলেটেড নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আমার বাগানের পিটুনিয়া গাছগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই পিটুনিয়া গাছগুলো এই সময়ে কি কি পরিচর্যা করছি আপনারা দেখতেই পাচ্ছেন। গাছগুলো বেশ বড় হয়ে উঠেছে এবং গাছগুলো কিন্তু প্রচুর সংখ্যায় ফুল আসতে শুরু করেছে। প্রতিটি গাছ ভীষণভাবে হেলদি এবং টবের সমগ্র জায়গা জুড়ে গাছগুলো ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। কিভাবে এই রকম বৃদ্ধি আপনারা গাছে তৈরি করবেন এবং কি কি যত্ন এই সময় করবেন তা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে খুব সহজভাবে শেয়ার করলাম। শীতকালীন ফুল হিসাবে পিটুনিয়া খুবই জনপ্রিয়। পিটুনিয়া গাছের সামান্য কিছু পরিচর্যা করলে এই গাছে মে মাস পর্যন্ত ফুল পাওয়া যায়। তবে গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি করতে গেলে এবং সবসময় গাছে ফুল পেতে গেলে আমাদের কয়েকটি কাজ করতে হবে। তার প্রথম কাজটি হলো, গাছে ফুল ফুটে গেলে এবং সেই ফুলটি যখনই এই রকম নষ্ট হয়ে যাবে তখন সেই ফুলটিকে এই রকম আঙুলের সাহায্যে তুলে ফেলতে হবে অথবা কাঁচি দিয়ে কেটে সরিয়ে দিতে হবে। না হলে পরে এই ফুলগুলো থেকে বীজ তৈরি হতে শুরু করবে। গাছে বীজ তৈরি হতে দিলে গাছে ফুলের সংখ্যা কমে যাবে স্বাভাবিকভাবেই, কারণ গাছে বীজ তৈরি করলে গাছ বীজ তৈরির প্রতি মনোযোগ দেবে এবং বংশবৃদ্ধির প্রতি মনোযোগ দেবে, সেই জন্য গাছে ফুলের সংখ্যা কমে আসে। তো এই কাজটি আমাদের প্রত্যেক দিন একটু সময় করে করে দিতে হবে, তাহলে পিটুনিয়া গাছে প্রচুর সংখ্যায় ফুলে সবসময় ভরে থাকবে আর গাছে প্রচুর সংখ্যায় কুঁড়িও আসবে। তাই এই ছোট্ট একটি কাজ আমরা যদি করতে পারি আমাদের পিটুনিয়া গাছগুলোতে, তবে প্রচুর সংখ্যায় ফুল পাবো। বন্ধুরা, এটা একটা খুব ছোট একটা কাজ, কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটি কাজ। দ্বিতীয় কাজটি হলো, আমাদের পিটুনিয়া গাছের নিচের দিকের যে পুরনো পাতাগুলো রয়েছে, এরকম হলুদ হয়ে যাওয়া পুরনো পাতাগুলোকে আমাদের তুলে ফেলে দিতে হবে। কারণ এই পাতাগুলো যদি আমরা গাছে রেখে দিই তবে সেই পাতাগুলো থেকে পচে নষ্ট হয়ে ফাঙ্গাস লাগার একটা প্রবণতা দেখা দিতে পারে। তাই আমাদের এই ধরনের পাতাগুলোকে গাছ থেকে তুলে ফেলে দিতে হবে। এটাও একটা সাধারণ একটা টিপস, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টিপস এই গাছের জন্য। বন্ধুরা, এর পরবর্তীতে শীতকালের এই সময়ে গাছগুলোতে অনেক সময় পোকামাকড়ের উপদ্রব দেখতে পাওয়া যায়। বিশেষ করে মাকড় বা সাদা মাছি এই ধরনের পোকা এই গাছে লাগতে দেখা যায়। সেক্ষেত্রে আমরা কী ধরনের পরিচর্যা করব বা এর প্রতিকার হিসাবে আমরা কী ধরনের কীটনাশককে ব্যবহার করব তা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নিই ঠিক কী কী কীটনাশক প্রয়োগ করলে এই গাছগুলোকে আমরা সেই সমস্ত পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে পারবো। মাকড়ের জন্য আমরা কী ধরনের ব্যবস্থাপনা নেব। বন্ধুরা, মাকড় প্রায়শই এই পিটুনিয়া গাছে লাগতে দেখা যায়। তো এর জন্য একটি আমাদের খুব সাধারণ একটা ঔষধ যেটা আমরা বাগানে ব্যবহার করে থাকি, কাকা পেস্টিসাইড। এই কাকা পেস্টিসাইডকে ব্যবহার করলে মাকড়ের উপদ্রব থেকে পিটুনিয়া গাছকে খুব ভালো রাখা যাবে। আমরা অনেক সময় দেখি যে গাছগুলো জিরজিরে হয়ে যায় বা পাতাগুলো অনেক সময় তার যে স্বাভাবিক বর্ণ, সবুজ বর্ণ হারিয়ে ফ্যাকাশে হয়ে যায় বা অনেক সময় জাল জাল হয়ে যায় বা নেট লাইক স্ট্রাকচার তৈরি করে। এগুলো কিন্তু মাকড়ের জন্য হয়। তাই এই জন্য আমাদের এই মাকড়নাশক হিসাবে কাকাকে ব্যবহার করতে হবে। এক লিটার জলে আমরা আট থেকে দশ ফোঁটা কাকা মিশিয়ে আমরা বিকেল বেলায় প্রত্যেকটি গাছে খুব সুন্দরভাবে স্প্রে করে দেব, প্রত্যেকটি পাতায় খুব ভালোভাবে স্প্রে করে দেব। তাহলে গাছে এই ধরনের মাকড়ের সমস্যা বরাবরের জন্য দূর হয়ে যাবে এবং গাছ থাকবে সবুজ এবং খুবই সতেজ। এরপরে আসছি যে এই গাছগুলোতে মাকড়ের পাশাপাশি অন্যান্য পোকামাকড়ের উপদ্রবও দেখতে পাওয়া যায়। যেমন দেখতে পাওয়া যায় এই সময় সাদামাছির উপদ্রব। সাদামাছির জন্য আমরা কী ধরনের প্রতিকার নেব বা কী ধরনের কীটনাশককে ব্যবহার করব? বন্ধুরা, সাদামাছির জন্য আমরা অ্যাসিটামিপ্রিড গ্রুপের যে কোনো এই ধরনের ছোট প্যাকেটে পাওয়া যে কোনো ঔষধ আমরা নিতে পারি। এখানে আমি প্রাইস এই নামে এটাকে বাজারে বিক্রি হয়, এটাকে নিয়েছি। তো এখানে আমি মোটামুটিভাবে আড়াই মিলিগ্রাম থেকে তিন মিলিগ্রাম মতো নিচ্ছি এবং সেটাকে এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করছি। এটা খুব ভালো কাজ করে আর সাদামাছির জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে শীতকালের একদম মধ্য গগনে এসে এই ধরনের সমস্যাগুলো দেখতে পাওয়া যায়। দেখা যায় জানুয়ারি মাস বা ফেব্রুয়ারির শুরুর দিকে এই সাদামাছির উপদ্রবটা বাড়ে এবং গাছগুলোকে, পাতাগুলোকে নষ্ট করে দেয় এবং পাতাগুলোকে হলুদ করে দেয়। সর্বোপরি গাছের বৃদ্ধি বিকাশ সম্পূর্ণভাবে ব্যাহত হয় এবং গাছে ফুলের সংখ্যা কমে যায়। তো সেই সমস্যা থেকে আমরা খুব সহজেই এই ওষুধকে ব্যবহার করে গাছকে সেই সাদামাছির হাত থেকে সহজেই রক্ষা করতে পারি। তো বন্ধুরা, এই রকম ছোট ছোট কয়েকটা কাজ আমরা যদি করতে পারি তাহলে আমাদের পিটুনিয়া গাছগুলো দীর্ঘদিন ভালো থাকবে এবং মে মাস পর্যন্ত গাছ ভর্তি ফুল আমরা পাবো।
এবারে আসছি আমরা এই পিটুনিয়া গাছগুলোতে কী ধরনের সার দেব। এই নিয়ে আমার অলরেডি দুটি ভিডিও আমি আপনাদের সঙ্গে পাবলিশ করেছি। একদম এই গাছগুলো যখন আমি বসিয়েছিলাম সেই সময় থেকে আজ পর্যন্ত বেশ কয়েকটি ভিডিও আপনারা দেখেছেন। বন্ধুরা, এ তো না হয় গেল গাছে পোকামাকড়ের উপদ্রবের কথা, অর্থাৎ গাছে যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিভাবে আমরা তার প্রতিকার করব বা মোকাবিলা করব সে কথা। এবারে আসছি এই গাছগুলোতে যাতে সবসময় প্রচুর ভালো বৃদ্ধি হয় সে জন্য আমরা কী ধরনের সারকে ব্যবহার করব এবং কী ধরনের সার ব্যবহার করলে আমাদের গাছগুলো এই রকম চিরসবুজ এবং প্রচুর সংখ্যায় ফুল দেবে সে কথায়। তো আমি আপনাদের আগের ভিডিওতেই বলেছিলাম আমি শীতকালীন পিটুনিয়া গাছে বিশেষ করে রাসায়নিক সার হিসাবে ডিএপিকে ব্যবহার করি। এই ডিএপিকে দুভাবে ব্যবহার করা যায়, একটা জলে মিশিয়ে গুলিয়ে নিয়ে তারপর জল আমরা আরও বেশি পরিমাণে জল মিশিয়ে পাতলা করে গাছের গোড়ায় জলের যেরকম আমরা জল দিই সেভাবে ব্যবহার করতে পারি, অথবা আমরা এই রকম ডিএপি দানা সরাসরি গাছের মাটিতেও দিতে পারি। তবে একটি গাছে আমরা কটি দানা দেব সেটা একটু বোঝার বিষয়। আমরা মাত্র আট দশটি দানা টবের একদম কাঁধা বরাবর বা একদম কোনা বরাবর একদম বাইরের দিকে বাইরের দিকে যে টবের যে হ্যাঁ এই রকম জায়গা জুড়ে আমরা প্রত্যেকটি টবে আট থেকে দশ দানা এরকম ডিএপি দানাকে দিয়ে দিতে পারি এবং তারপরে দেওয়ার পরে আমরা জল দিয়ে দেব। তো এই রকমভাবে আমরা একটা দিতে পারি। আর একটা হতে পারে আমাদের যে কয়টি গাছ আছে সেই হিসাবে আমরা প্রত্যেকটি গাছের জন্য আট দানা করে আগের দিন রাতে এক লিটার জলে তত সংখ্যক দানাকে আমরা জলে ভিজিয়ে রাখতে পারি। এক রাত্রি ভিজিয়ে রাখলে পরের দিন সকালে এই ডিএপি দানাগুলো খুব ভালোভাবে জলের সঙ্গে গুলে যাবে। পরের দিন সেই জলকে আরও দশ লিটার জলের সঙ্গে মিশিয়ে আমরা প্রত্যেকটি গাছের টবে এক মগ করে দিয়ে দিতে পারি। দুভাবেই আমরা এই ডিএপি দানাকে গাছে দিতে পারি। তবে জলে গুলে ব্যবহার করলে অতি দ্রুত কাজ হয়, এটা আমি দেখেছি। আর আমরা এইভাবেও ডিএপি দানাকে গাছে ব্যবহার করতে পারি, তবে সেক্ষেত্রে খুব কম সংখ্যায় ব্যবহার করতে হবে, আট দানা দশ দানার বেশি যেন না হয়, এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখতে হবে। সব গাছে আমাদের এইভাবে ডিএপি দানা দিয়ে দেওয়ার পরে যে কাজটি করতে হবে সেটা হলো খুব সুন্দরভাবে প্রত্যেকটি গাছের টবে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে।
বন্ধুরা, এই ডিএপি সার প্রয়োগ করলেই পিটুনিয়া গাছের বৃদ্ধি বিকাশ খুব ভালো হবে এবং গাছে প্রচুর সংখ্যায় ফুল আসবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সেই সাথে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।